তো তোমাদেরকে একটুখানি, তো নুডলস আমার তো একদম পছন্দ। একটা সমস্যা ভিডিও ছাড়তে, তো তোমাদেরকে বলি আমি সমস্যা হচ্ছে আমি ভিডিও যখন করি ইউটিউবে ছাড়তে পারি না, একের জন্য দাদু আগেও মোবাইলটাকে একটা টিপ দিয়েই করছে, নষ্ট হয়ে গেছে, ঠিক করাইছে, তা আবার করছে, আমি ভিডিও করতে পারি না, হচ্ছে না। এখন জানিও না, নাটক টাটক সব করে ফেলছি, তা এখন ডাউনলোড হয়েছে, সাথে ইও করে ফেলছি, মানে ভূতের ভিডিও অর্ধেকও যায় না, অর্ধেকও যায় না, অর্ধেক গেছে বাকি লোক যায় যায়, অর্ধেক গেছে কিন্তু বাকিটুক যায়
দেখাও
না।
কিচ্ছু কেন খাইতে হবে।
এখন কতটুকু আছে?
রাত আগে ওই যে গরিব মানুষ বয়া থাকে না, হ্যাঁ কাছে যা পাঁচশো টাকা করে নিতে আসছে, ওখানে বসে দেখে একদিনে আল্লাহ।
আচ্ছা দাদু, তুমি রোজা ঠিক আছে, তোমার রোজা হয় তো, তুমি কিন্তু রাত্রে খাও, রোজা হয়
হাতে
তো রাত্রে তো খামুই, রাত্রে খাইলে তো রোজা হইবই, সবাই তো রাত্রে খায়।
রাত্রে ইফতারের সময় সবাইকে, এমনি তো রাত্রে বেলা হয় না, মানে মানুষ এরকম করে না, সকালে রোজা রাখে কিন্তু রাত্রে।
আমি কি দিনের বেলা খাই?
হ্যাঁ আজকে ওটা করে ইফতারি,
আমি দিনের বেলা খাই।
ডাকবো, কালকে ডাকবো,
তাহলে আমি কালকে স্কুল যাব না, তাহলে আর যাও না কেন?
ডাক দিব তো। শুক্রবার দিন তোমার পুরো রোজা রাখতে হবে, তুমি চাইলেও রাখতে হবে, খাইতে চাইলেও দিব না তো, রাখো রোজা।
বানে মজা, হুম তারটা মজবো নে।
গাইস ইফতারি শেষে দেখা হবে, বাই। গাইস ইফতারি শেষে দেখা হবে। টাঙ্গারে ফুলে
পানি খাইলে তোমার কাছে নিয়ে দাও।
লা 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 লা। অলরেডি শেষের দিকে আজান, আজকেও আজানের পরে শেষ।
তুমি যাও ওখানে টেবিলে বসো,
আচ্ছা
টেবিলে বসো, নুডলস খাও।
কি করতে গিয়ে না করে, আচ্ছা ভাই একটা সমস্যা হয়ে গেছিল গাইস, মিলাই দিব, মিলাই ভিডিও মিলাতে বলছি। উফ গাইস আমার ইফতারি শেষ। তো আজকে আসলে আমি রোজা রাখি নাই, মানে তোমরা বলতে পারো আমি রোজা রোজা তোমরা এইটা দেখো না, মানে আমি আর তোমরা কখনো এইটা দেখো না যে আমি রোজা রাখি না, মানে আমি রাখি না। আমি আমার ফুপ্পিকেও বলছি ভিডিও দিয়ে আমি রাখি না, ফুপ্পিকে আমি মিস করি, কিন্তু আমি রোজা না রোজা না তার জন্য আমি ইফতারিও কম খাই, কারণ দুপুরবেলা সকালবেলা বিকালবেলা এ সময়টায় আমি একটু খাই, ভাত ফালাই দিতে হয়। তাও আমি ইফতারের সময় কম খাই, কারণ ইফতারের সময় আমার কোনো একটা পছন্দের খাবার থাকে না, তার জন্য আমি কম খাই। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের এই ইফতার ব্লগটা কেমন লাগলো? চার নাম্বার পাঁচ নাম্বারের ইফতারি ব্লগটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তোমরা কিন আর তোমরা রোজা থাকলে কমেন্ট করে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে ভিডিওটি ভালো লাগলে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, কমেন্ট করে দিবে যে পরের ব্লগটা কেমন হবে। এবং ঈদের ব্লগ কিন্তু সামনে, এবং ঈদের ব্লগে কিন্তু আমি তোমাদের সাথে করব।